চাচা কি গরু কিনতে আইছেন?
এটা জাত ভালো। আমি কিনি বেশি, আমি কিনি বেশি।
আপনি কিনতে আইছেন? তা আপনি গরু কিনেন, বাড়ি কোথায় আপনার?
বান্দরা।
বাঞ্জা, এই যে এই বাঞ্জা।
হ্যাঁ।
তো এই দুইটাই কিনছেন আজকের বাজারে বিক্রি করার জন্য?
না, আমি বিক্রি করি নাই, মনে করি একটা কিনছি আমি, আমার পরে তিনটা আছে।
বাড়িতে তিনটা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আর আজকের আর
এসা বলবো এই নাই কিনবে না।
এনে কিনবেন, এটা কি পছন্দ না?
হ্যাঁ, পছন্দ হয়।
এটা দাম বলছেন?
আমি দাম বলি নাই,
তো কত বলতেছেন এটা?
আমি বলি নাই তো।
ভাই কত চাইতেছেন ওনার কাছে?
চাইছি আপনার 95, এ কিছু বলে নাই।
কিছু বলতেছেন না কেন? কত কাটে এটা আপনার আজকে?
আমার 60 খাটে।
60 কাটে। বললে তো সমস্যা নাই, আপনি কাস্টমার মানুষ, আপনি বলতেই পারেন নাকি?
ঠিক আছে, আপনি গ্রাহক, আপনি ঠিক আছে।
ঠিক আছে না ভাই? 1 লাখ তাহলে 50,000 বললে মন খারাপ করেন।
এটা না, মন খারাপের কিছু করার নাই।
অন্য লোক আসছে কি চাচা কিংবা আপনার ছেলে টেলে ছেলে আসছে না, তারাও দেখতেছে না?
আমার ছেলে আছে।
তো মোটামুটি আপনাদের
আমার অনুমতি ছাড়া ছেলে কিনা আনবো না। আমি যেটা অনুমতি দিব।
তা ঠিক আছে, আপনি গরু যেহেতু পালেন, দেখা গেছে তো অনেকে আছে যে গরু যদি না চিনে, হাট থেকে আপনি মনে করেন যে অনেক ই আছে আর কি, হাটের ঝামেলা যেগুলো আছে, একটা গরু কিনে হাতে ধরাই দিল, তো বাড়িতে গেলে তো করার কিছুটা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে তো আপনার দেখা গেছে যে মহিলা মানুষ যদি বাজারে যদি সে পর্দা করে কিংবা বিভিন্ন কলে যে বলে মানুষের সামনে যাওয়া যায়, ওই সিস্টেমে যদি আসে তাহলে তো গরু কিনলে সমস্যা নাই, এটা খারাপও না।
আমি কিনি বেশি, আমি অনেক বছর ধরে আমি তো বেশি, আমি
আপনি বেশি
তো বিক্রি করার সময় আসেন না?
হ্যাঁ বিক্রি করছি।
বিক্রি করার সময় আসার কারণটা হচ্ছে কি, অনেক গরু মহিলা মানুষ পালে বাড়িতে বিক্রি করে।
আমি বাড়ির তো বেশি বেশি।
তা আপনি একটু ওই বাড়িতে কয়টা গরু আছে আপনার?
হ্যাঁ, তিনটা আছে।
তিনটা আছে। ওগুলো কি বিক্রি উপযোগী হয়েছে?
হয় না, গাই গরু তো এটা বিয়াইছে, আবার আধা বহন আধা তুমি বসছে।
আর ষাঁড় গরু আছে কি?
সার গরু নাই দিয়ে সার গরু নিয়ে।
বর্তমানে ষাঁড় গরু নাই থেকে ষাঁড় গরু কেনার জন্য আপনার ছেলের সাথে আপনি যেহেতু গরুগুলো আপনি পালেন, তার কারণে আপনার পছন্দ মতো জানি গরু হয়, যার জন্য হাটে আসা।
হ্যাঁ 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 গরু হয়। 60 হলে নিব গরুটা।
এটা 60 হলে নিবেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ। তো দর্শক এই যে দেখেন, উনি মোটামুটি গরু চিনে, প্লাস এই গরুটা আজকের বাজারে উনি 60,000 টাকা দরদাম করছে। তো মূলত আমরা তার কাছ থেকে কিছু কথা নিলাম এবং তার যে অনুভূতিটা নিলাম। তো গরু যেহেতু আপনারা নারীরাও পালন করেন, তো সেক্ষেত্রে আপনারা নিজেরা হাটে এসে আপনারা যেহেতু সারাক্ষণ গরুগুলার পর্যবেক্ষণ করেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী গরু কেনার জন্য আপনারা আসতে পারেন গরু কেনার জন্য হাটে। তো এটা আসলে বর্তমানে এটা যে খারাপ দৃষ্টিতে দেখার কথা তা না, এটা এটা দেখে যা হাটে যা আসছে এটা আসলে খারাপ দৃষ্টিতে দেখা ঠিক হবে, তার অধিকার আছে নাকি?
না না, আসলে অধিকার বাবা হে নিজে আর অবশ্যই অধিকার আছে।
আর নিজে যেহেতু পালবো,
হ্যাঁ, পারবো চয়েস করে নিল আল্লাহ পয়সা টাকা আইলে বাদ দিয়ে দিব।
আমি নিজে
তো যার কারণে অনেকে বলতে পারে যে মহিলা মানুষ হাটে আসছে, এটা কোনো সমস্যা নেই, তো এটা পুরোটাই ভুল না।
হ্যাঁ, না না না, ভুল ভুল ভুল, না ভুল। একদিন নিয়ে সরিয়ে নিয়ে করে একদিন শিখতে আসবে, আর দিন
তো চাচি শুধু আপনি না, ঢাকার এক অনেক বড় এমবিবিএস ডাক্তার আছে বুঝছেন, জারিফ ডেয়ারি ফার্ম, এটা একজন এমবিবিএস গরুর ডাক্তার মহিলা।
হ্যাঁ হ্যাঁ
তো উনি প্রত্যেক হাটে যায়, নিজে যায় মানুষের কম দামে গরুর মাংস খাওয়ানোর জন্য তিনটা করে গরু কিনে কাশিমপুর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো উনি যদি আসতে পারে তাহলে তো আমাদের সমাজের যারা আছে গরু পালে, গরুর প্রতি ভালোবাসা আছে, তারা তো হাটে এসে গরু বিক্রি করতে পারবে, তারা
হ্যাঁ ভালোবাসা আছে। আমরা দুলাবেলায় কিন্তু গরু ফালি, বাবার সংসারে পালছি।
তো হাটে এসে গরু বিক্রি করতে পারবো, নিজের চয়েস মতো কিনে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ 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 কিনতেও পারবো, বেচতেও পারবো।
তো আসলে তো হাটে মহিলা মানুষ যেহেতু আসাটা ঠিক না, সেক্ষেত্রে আসলে বুরকা পরে কিংবা পর্দা করে আসাটাই বেটার।
হ্যাঁ ঠিক না। হ্যাঁ হ্যাঁ পর্দা দেখা করবো।
তো দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওটিতে যে একজন মহিলাকে দেখালাম, তো মূলত উনিও পর্দা করে আজকে মোটামুটি যে পেলে আসা দরকার সে পেলে আসছে। তো আমাদের সমাজের আসলে যে সমস্ত মহিলারা নারী উদ্যোক্তা আসলে হওয়ার জন্য চিন্তাধারা করতেছেন তারা হতে পারেন, তারা হাট থেকে গরু কিনতে পারেন, এটা আসলে কিছু না। তো পরবর্তীতে দেখি উনি যদি আজকের হাট থেকে গরু কিনে তাহলে আসলে কত কত টাকা দিয়ে আজকে তার গরুটি কিনা হবে, এই ভিডিওটা আমরা ইনশাল্লাহ দিব। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের এখানকার মতো ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই, ভালো আছো?
কয়টা নিয়েছেন আপনারা আজকে?
আজকে 6-7টা দুইটা করছি।
বিক্রি হয়েছে? কত বেচছেন দুটো?
এটা 85, আমরা 70।
70 না? সব তো বাছুরি নিয়েছেন এই গ্রেডের।
হ্যাঁ বাস
এই যেটা ধরে আছেন এটা কত দরদাম হচ্ছে?
66, 67।
66 60। তাতে কি গরু বাজার বর্তমানে কেমন? আগের চেয়ে ভালোর দিকে নাকি খারাপের দিকে?
ভালাই, খারাপ না।
মোটামুটি না? দর্শক, এই যে আপনাদেরকে এখন আমরা বাচ্চাটি দেখাচ্ছি, এটা 8 থেকে 9 মাস বয়সের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটি আজকের বাজারে 66,000 টাকা দরদাম হচ্ছে। তো এই দুটাতে আরো প্রচুর পরিমাণে এরকম বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, যেগুলো আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে ধনবাড়ি বাজার থেকে আপনাদেরকে জানাবো, এবং কাস্টমার কেমন দরদাম বলছে, এবং কাস্টমারের আজকের বাজারের প্রতি তাদের বাজারটা আজকে বেশি ছিল নাকি কম ছিল সে সম্পর্কে তাদের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরু কি দেখতেছেন নাকি কিনছেন?
বেচতে আনছি।
বেচতে কয়টা নিয়েছেন? এই একটা না?
জি ভাই,
এটার বয়স কত মাস?
এক বছর দেড় বছর মতো।
1.5 বছর, 18 মাস প্লাস হবে।
জি ভাই,
এটা দাঁত কি দাঁত নাকি? 1.5 বছর দাঁত নাকি?
দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাইটেছে না?
জি ভাই,
কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
দাম হচ্ছে 85,000।
85,000 চাইতেছেন। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 70, 72, 73, 75 ভাঙিয়ে গেছে।
এক একজনের এক এক দাম বলতেছে। তাতে যে দাম বলতেছে তাতে কি মনে হচ্ছে গরুর বাজার কি কম নাকি বেশি? অনেকটা কম, অনেকটা কম।
বাড়ির যা দাম বলে তাও।
বাড়ির চাষের বেশি দাম করছে। দর্শক যে দেখেন, একটি বাজারে বিভিন্ন রকম দরদাম হয়, যার কারণে বিভিন্ন জনের মন্তব্য আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব। তো দর্শক যে দেখেন, এই যে আরেকটি গরু, খুব সুন্দর এই গরুগুলা।
চাচা কয়টা আনছেন?
আনছি বাবা দুইটা।
বিক্রি হয়েছে?
না না না।
কোন দুইটা আপনার? এটা কি আপনার খামারে বাচ্চা নাকি কিনা বাচ্চা?
কিনা বাচ্চা।
কিনা। এগুলো বয়স কেমন হবে চাচা গরুগুলো?
এই এই ওর কাছে
বা এগুলোর বয়স কেমন হবে গরুগুলো?
এগুলা বয়স বেশি হবে না, মনে করেন যে
ওটা 9 মাস, 8-9 মাস।
8-9 মাস হবে।
আর এটা মানে একেবারে বড় মাস।
এটা আর কম আছে, ওটার সাথে এটার আর কম আছে বয়স।
এটা কম আছে, এটা বড় হওয়ার কারণ
বড়, এটা আপনার অরিজিনাল বাচ্চা, হ্যাঁ ফ্রিজিয়ান।
মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো ওটা কত দরদাম হতেছে?
ওইটা আপনার 2 কম 80, এটা আসে, ওই একটা কমই আছে।
এই গরুগুলো আপনার নিয়ে কতদিন পালন করলে মোটামুটি ভালো একটা দামের মধ্যে বিক্রি করতে পারবেন?
তো মনে করেন এক বছর।
এক বছর। তো এক বছর পরে কি আপনার 1.5 লক্ষ হবে নাকি 2 লক্ষ কাছে যাবে?
এটা আসলে মানে পার্লার ওই
ওটার পালনের উপর ডিপেন্ড করে। খাবার দাবার যদি ভালো দেয় কিংবা আপনার যত্ন যদি ভালো করে, তাহলে সেক্ষেত্রে
ওইরকম হ্যাঁ, আপনার নিয়মিত ভাবে খাওয়াই দেওয়া লাগবো।
গাছ টাছ এগুলা কিংবা দানাদার খাবার,
ঘাস এখন তো আসলে ঘাস খাওয়ায় না মানুষে, না খাদ্য মাদ্য এগুলোই খাওয়া।
দানাদার খাবার দেয়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওটার সাইডে অনেক জাত ভালো।
এটা।